নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই বিষয়ের ওপর আজকে আমি ফোকাস করব সেটা হলো এইটিন সেপ্টেম্বর শুক্র তার নিজের ঘর স্বক্ষেত্র তুলা রাশিতে প্রবেশ করছে। এখানে থাকবে থার্টি অক্টোবর পর্যন্ত। ধন, বৈভব, সুখ, বিবাহিত জীবন, রোমান্স, রোমান্টিকতা, এই সমস্ত কারক গ্রহ শুক্র এইটিন সেপ্টেম্বর থেকে তুলা রাশিতে আসছে। তুলা রাশি আমাদের কালপুরুষের সপ্তম ঘর, অর্থাৎ আমাদের পার্টনারের ঘর, আমাদের বিবাহিত জীবনের ঘর, আমাদের ব্যবসা বাণিজ্যের ঘর। কেন্দ্র এবং কোণের একটা সম্পর্ক কিন্তু হচ্ছে এবং মালব্য যোগের সৃষ্টি হচ্ছে। মালব্য যোগ পঞ্চ মহাপুরুষ যোগের একটি বিশেষ যোগ এবং শুভ যোগ হিসাবে চিহ্নিত হয়। মালব্য যোগের পঞ্চ মহাপুরুষ যোগের প্রত্যেকটি যোগই শুভ এবং মালব্য যোগ যেহেতু শুক্র দ্বারা পরিচালিত হয় সেজন্য বিশেষভাবে শুভ হিসাবে ধরা হয়। তবে যারা দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশায় আছেন শুক্র, তারা বিশেষভাবে শুভ ফল পাবেন এবং যাদের কেন্দ্রে এবং ত্রিকোণে শুক্র আছে বা যাদের বৃষ রাশি, তুলা রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, কুম্ভ রাশি, তারা বিশেষভাবে শুভ ফল পাবেন। যাদের শুক্র এক্সল্টেড তারাও বিশেষভাবে শুভ ফল পাবেন। আমি এই প্রেডিকশন লগ্ন দিয়েই করছি, তবে চন্দ্র রাশি যার রাশির থেকেও কিন্তু এই ফল পাবেন, তবে লগ্ন দিয়ে কিন্তু আমি বিচার করছি। মেষ রাশি সপ্তমে সঞ্চার হচ্ছে, দ্বিতীয় পতি এবং সপ্তম পতি শুক্র। রিলেশনশিপে বড় ধরনের প্রভাব পড়বে, বিশেষ বিশেষ করে বিবাহিত জীবনে সম্পর্ক ভালো থাকবে এবং যারা ব্যবসায়ী, যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেটে টাকা ইনভলভ করছেন বা এইসব বিজনেস করছেন তাদের জন্য ভীষণভাবে পজিটিভ থাকবে। অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী হবেন এবং অর্থ সেভিংস করতে পারবেন। পরিবারে কোনো সুখ বৃদ্ধি, আনন্দ, উৎসব, বন্ধুবান্ধব বাড়িতে আসা, একসাথে মিট করা, তাদের সঙ্গে গল্প করা, এই সবগুলো ঘটবে মেষ রাশির জন্য। বাইরে যাওয়া, দূর ভ্রমণ যোগ মেষ রাশির জন্য থাকবে। আন্ডারস্ট্যান্ডিংয়ে কোনো সমস্যা এই সময় আসতে পারে বিবাহিত জীবনে, সেদিকে একটু অ্যালার্ট থাকবেন। তবে আন্ডারস্ট্যান্ডিংয়ে কোনো সমস্যা আসতে পারে বিবাহিত জীবনে, সেদিকে অ্যালার্ট থাকবেন। যাদের ওকালতি পেশা, যারা লয়ার, তাদের জন্য কিন্তু বিশেষভাবে পজিটিভ থাকবে। বৃষরাশির ষষ্ঠে এই সঞ্চার হচ্ছে লগ্নপতি এবং ষষ্ঠপতি। শারীরিক সমস্যা ধীরে ধীরে উন্নতি হবে। জব খুঁজছিলেন বা জবের চেষ্টায় রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। যারা ডেইলি রুটিন ডেইলি রুটিন যারা মেনটেন করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। শত্রু নাশ হবে। যারা মামলা মকদ্দমায় জড়িত আছেন তাদের জন্য বিশেষভাবে জয় লাভের সূচনা করবে। মিথুন রাশির পঞ্চমে এই সঞ্চার হচ্ছে দ্বাদশপতি এবং পঞ্চমপতি শুক্র। বিদেশে যাওয়ার জন্য বড় ধরনের সম্ভাবনা থাকছে। সন্তানের ক্ষেত্রে শুভ থাকছে। ট্যালেন্টের যোগ্য মর্যাদা পাবেন। ভীষণভাবে কিন্তু পজিটিভ থাকছে। ট্যালেন্ট নিজেদেরকে শো আপ করার জন্য বা শো করার জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। মিডিয়ার লাইনে যারা আছেন তাদের জন্য পজিটিভ থাকবে। যারা অনলাইন বিজনেস করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। যারা ক্রিয়েটিভিটি দেখাতে চাইছেন এই সময় কিন্তু যোগ্য সময় মিথুন রাশির জন্য। যেসব দম্পতি সন্তান আনার চিন্তায় রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। কর্কট রাশি চতুর্থে এই সঞ্চার হচ্ছে একাদশপতি এবং চতুর্থপতি শুক্র। বাড়ি গাড়ি কেনাবেচার জন্য বিশেষ করে শুভ থাকবে। কেনার জন্য বিশেষ করে শুভ থাকবে। বড় ভাইয়ের থেকে ভাই বোনের থেকে বিশেষ লাভবান হবেন। মেন্টাল পিস এই সময় অব্যাহত থাকবে। শিক্ষার ক্ষেত্রে বিশেষভাবে শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে। সিংহরাশির তৃতীয় এই সঞ্চার হচ্ছে দশমপতি এবং তৃতীয়পতি। কর্মের জায়গায় কোনো সফলতা আসতে পারে। বিশেষ কোনো ধরনের মনের মতো কর্ম আপনার কর্ম হতে পারে আপনাদের। শ্বশুর বাড়ি থেকে কোনো ধরনের প্রফিট বা গেইন এই সময় আপনারা করতে পারেন। নানা ধরনের সুযোগ বা অফার কিন্তু এই সময় আপনাদের কাছে আসবে এবং ছোটোখাটো ভ্রমণ হবে সিংহ রাশির জন্য হবে। কন্যা রাশির দ্বিতীয় এই সঞ্চার হচ্ছে নবমপতি এবং দ্বিতীয়পতি শুক্র। পরিবারে সুখ বৃদ্ধি হবে, অর্থ সঞ্চয় করতে পারবেন। দূর ভ্রমণ যোগ আপনাদের জন্য এই সময় আছে। কথা দিয়ে কোনো বড় ধরনের কাজ হাসিল করতে পারেন। পরিবারে কোনো সুখ বৃদ্ধি হতে পারে বা কোনো অনুষ্ঠান হতে পারে যেখানে আপনাদের সুখ বৃদ্ধি হবে। কিছু অর্থ ব্যয় হলেও অর্থ সঞ্চয় করতে পারবেন। তুলা রাশির লগ্নেই এই মালব্য যোগের সৃষ্টি হচ্ছে। অষ্টমপতি এবং লগ্নপতি শুক্র বিশেষভাবে শুভ থাকছে তুলা রাশির জন্য।
ট্রান্সফরমেশন আপনাদের মধ্যে এই সময় আসতে পারে। তবে শারীরিক সমস্যা, বিশেষ করে কিডনি ঘটিত সমস্যার থেকে সাবধানে থাকবেন। নার্ভ ওরিয়েন্টেড সমস্যার থেকে সাবধানে থাকতে হবে। যারা গবেষণাধর্মী কাজ করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। হিডেন কোনো সাবজেক্টের উপর বিশেষ করে যারা কাজ করছেন তাদের জন্য ইতিবাচক থাকবে এবং আনএক্সপেক্টেড গেইন করবেন। বৃশ্চিক রাশি দ্বাদশে সঞ্চার হবে। দ্বাদশপতি এবং সপ্তমপতি শুক্র। দ্বাদশী শুক্র অনেকটাই সাবলীল থাকে। বিবাহিত জীবনে ছোটোখাটো কোনো সমস্যা আসতে পারে, তবে দূর ভ্রমণ যেহেতু আছে, বিদেশের ভ্রমণ, দূর ভ্রমণ যোগ আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। তাই বিবাহিত জীবনে ছোটোখাটো সমস্যা বা সন্দেহ আসতে পারে। যারা ব্যবসা করছেন, বিজনেসম্যান, তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। শৌখিন দ্রব্যের ব্যবসা ভালো থাকবে। এছাড়াও যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। যারা মার্কেটিংয়ে রয়েছেন, শেয়ার মার্কেট, স্টক মার্কেট, তাদের জন্য পজিটিভ থাকবে। বিদেশে যাওয়ার জন্য তো বিশেষভাবে শুভ থাকবে। বা মেডিকেল লাইনে রয়েছেন তাদের জন্য এক্সেলেন্ট সময় থাকবে। ধনুরাশির একাদশী সঞ্চার হচ্ছে, ষষ্ঠপতি একাদশপতি শুক্র। বড় ভাই বোনের থেকে বিশেষভাবে শুভত্ব লাভ করবেন বা তাদের কাছ থেকে বড় ধরনের হেল্প পাবেন। নেম ফেম স্ট্যাটাস ইনক্রিজ করবে। ফ্যামিলিতে কোনো শুভ কাজ বা আনন্দের অনুষ্ঠান হতে পারে। ডেইলি রুটিন, ডেইলি জবের মধ্যে যারা রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। শত্রু নাশ হবে, শত্রু কিন্তু শত্রু পরাজিত হবে। মামলা মকদ্দমা যারা জড়িত আছেন তাদের জন্য বিশেষভাবে শুভ ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মকর রাশির দশমে এই সঞ্চার হচ্ছে, পঞ্চমপতি এবং দশমপতি শুক্র। নেম ফেম স্ট্যাটাস ইনক্রিজ করবে। শ্বশুর বাড়ির থেকে বড় ধরনের কোনো লাভ পেতে পারেন। জবের ক্ষেত্রে বিশেষভাবে শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে। যারা প্রেমজ সম্পর্কে জড়িয়ে আছেন তাদের জন্য বিশেষ শুভ থাকছে, ফ্রুটফুল থাকছে বিবাহিত জীবনের। প্রেমজ সম্পর্ক বিবাহিত বিবাহিত জীবনে প্রবেশ করতে পারে। মায়ের শারীরিক সমস্যা খানিকটা মুক্ত হবে। মেন্টাল পিস এই সময় আপনাদের থাকবে। বাড়ি গাড়ি কেনার জন্য বিশেষভাবে শুভত্বর ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই সঞ্চারে। কুম্ভ রাশির নবমপতি নবমী সঞ্চার হচ্ছে, চতুর্থপতি এবং নবমপতি শুক্র। দূরস্থানে ভাগ্য উন্নতি যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং দূর ভ্রমণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। দেখা দূর ভ্রমণ যোগ দেখা যাচ্ছে, দূরে গিয়ে তীর্থ ভ্রমণ যোগ আছে। ভাগ্যের সহায়তা পাবেন, গুরুর সহায়তা পাবেন।
আধ্যাত্মিকতার উন্নতি হবে। শিক্ষার্থীরা বিশেষভাবে শুভ ফল পাবেন এবং যারা শিক্ষক শিক্ষিকা তাদের জন্য বিশেষভাবে শুভত্ব প্রদান করবে। মীন রাশির অষ্টমপতি অষ্টমে এই সঞ্চার হচ্ছে, তৃতীয় পতি এবং অষ্টমপতি শুক্র। মীন রাশির শারীরিক সমস্যা আসতে পারে কোনো কারণে, ট্রান্সফরমেশন আসবে, ছোটোখাটো ভ্রমণ থাকবে এবং ছোটো ভাই বোনের থেকে বিশেষভাবে প্রফিট পাবেন আপনারা। ছোটো ভাই বোনের থেকে বিশেষভাবে সহায়তা বা প্রফিট পাবেন। অনেক ধরনের যোগাযোগ এই সঞ্চারে হবে। সন্তানের নতুন ফ্ল্যাট, নতুন বাড়ি, নতুন গাড়ি কেনার আনন্দ এসব আপনারা উপভোগ করতে পারেন। এই সঞ্চারে সাদা রং বিশেষ করে আপনারা ব্যবহার করুন এবং পজিটিভ রেজাল্ট পাবেন। দুধ বা দই আহারে অনেকটাই শুভ ফল পাবেন। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।